ষোলোই ডিসেম্বর মানে আজকে শুরু হচ্ছে আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশন, যে মিনি অকশনের জন্য আইপিএল এর দশটা ফ্র্যাঞ্চাইজি টিম আর আমাদের মতো কোটি কোটি ক্রিকেট প্রেমীরা কিন্তু অপেক্ষা করছিলাম। কিন্তু এখনো অনেকেই কনফিউজ আছে, অনেকেই বুঝতে পারছে না যে মিনি অকশনটা কোথায় হবে, এই লাইভ স্ট্রিম ওরা ঘরে বসে কি করে দেখবো, ঠিক কটার সময় মিনি অকশনটা শুরু হবে। কোনো সমস্যা নেই, আমি আছি তো। এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো, শুধু তোমাদের ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনের জন্য টোটাল তিনশো পঞ্চাশ জন প্লেয়ারকে সিলেক্ট করা হয়েছে, যার মধ্যে দুশো চল্লিশ জন হলো ভারতীয় এবং একশো দশ জন হলো বিদেশি। এবং এই মিনি অকশনে সর্বোচ্চ রিজার্ভ প্রাইস মানে বেস্ট প্রাইস সর্বোচ্চ রাখা হয়েছে দু কোটি টাকা। আর চল্লিশ জন এমন প্লেয়ার আছে যাদের কিন্তু বেস্ট প্রাইস শুরু হয়েছে দু কোটি টাকা দিয়ে। এই মিনি অকশনে আইপিএল এর টোটাল দশটা ফ্র্যাঞ্চাইজি টিম টোটাল সাতাত্তরটা স্লট মানে সাতাত্তরখানা প্লেয়ার কেনার জন্য একে অপরকে বিট করবে, এই নিলামে কিন্তু অংশগ্রহণ করবে। এবার চলো তোমাদের বলে দিই যে মিনি অকশনটা কোথায় হবে, কটার সময় শুরু হবে, আর ঘরে বসে তোমরা লাইভ স্ট্রিম কি করে দেখবে। আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনটা হতে চলেছে আবুধাবির এরিনাতে। আর এটা শুরু হবে যদি আবুধাবি টাইম অনুযায়ী বলি তাহলে দুপুর একটার সময়, আর যদি ইন্ডিয়ান টাইম মানে ভারতীয় টাইম অনুযায়ী বলি তাহলে কিন্তু শুরু হবে আড়াইটার সময়, মানে টু থার্টি পিএম এ শুরু হবে এই মিনি অকশনটা। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই মিনি অকশনের লাইভ স্ট্রিমটা তোমরা কোথায় দেখবে ঘরে বসে। যদি তোমরা মোবাইলে দেখে থাকো মানে ফোনে, যদি তোমরা অনলাইনে দেখে থাকো তাহলে তোমরা দেখতে হবে জিও হটস্টারে। আর যদি তোমরা ঘরে বসে টিভিতে দেখতে চাও তাহলে তোমরা দেখতে হবে স্টার স্পোর্টসের যে সমস্ত চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোতে। কি সব ক্লিয়ার তো নাকি? তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে এই মিনি অকশনের সমস্ত আপডেট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।